The Political Drama-র বিশেষ আয়োজন, চেহারা মিথ্যা ঘটনা সত্য, আপনাদের স্বাগত। আজকে আমাদের বিশেষ অতিথি জনাব আসিফ নজরুল স্যার। স্যার, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। কারণ মানে ভালো না থেকে তো আসলে উপায় নেই। কারণ আপনি দেখতেছেন যে গত 9 মাসে মানে মানে <laughs> দেখেন আমার খাড়া হয়ে গেছে, মানে কি যে অভূতপূর্ব মানে একটা উন্নয়ন বাংলাদেশের পারমাণবিক দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে আমরা যেভাবে 9 মাসে মানে দেশটাকে উঠায় নিচ্ছি, মানে ভালো না থেকে উপায় নেই।
জি স্যার।
কিন্তু একটু একটু আক্ষেপ আছে, আরো ভালো থাকতে পারতাম। আল্লাহ যদি কোনোভাবে আমাকে কোনো সময় পাকিস্তানের ধরেন যে একটা মন্ত্রী বানাইতো বা পাকিস্তানের পরিচালনা করবার জন্য যদি একটা সুযোগ দিত, আমি আমার জীবন দিয়ে চেষ্টা করতাম পাকিস্তানের মানুষের মন জয় করতে। কারণ পাকিস্তানের মানুষের মন জয় করা আল্লাহর মন জয় করার মতো। তো একটু আক্ষেপ আছে এখন অব্দি আর কি এটা নিয়ে।
স্যার, আপনি তো বাসে আসছেন, কোন বাসে আসছেন? পথে কোনো সমস্যা হয়নি তো?
বাস বাস বুঝিনি, বাস মানে?
আপনি আপনি বাসে আসছেন না? আমাদের এই চ্যানেলের অফিসে বাসে বাসে করে আসছেন না?
আপনি জানেন আপনি কাকে ডাকছেন আপনার ইন্টারভিউতে?
জি স্যার।
কাকে ডাকছেন?
স্যার স্যার আপনাকে স্যার।
আমার নাম কি?
স্যার আসিফ নজরুল।
আপনার মনে হয় একজন মন্ত্রী বাসে করে আসবে? আপনার মতো 3 টাকার সাংবাদিক?
স্যার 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 রেগে যাবেন না স্যার। আপনি তো একবার পোস্টে লিখেছিলেন যে আপনি যদি ক্ষমতায় আসতে পারেন কখনো মন্ত্রী।
আরে ওইটা আমার ফেসবুক হ্যাক হয়েছিল,
স্যার আপনি বলছিলেন যে সকল মন্ত্রীরা যাতে একদিন হইলেও বাসে চড়ে সেই ব্যবস্থা আপনি করবেন স্যার।
ওইটা আমি লিখি নাই রে বাবা, আমার ফেসবুক হ্যাক হয়েছিল।
ও আচ্ছা, sorry
আমার কাজের ছেলে মাঝে মাঝে আমার ফেসবুক হ্যাক করে চালায় রাতে আমি ঘুমায় গেলে।
sorry sir, sorry sir. Sir sir আপনার বাড়ি তো কুমিল্লা না? কুমিল্লা, কুমিল্লার মানুষকে এক লোকজন জানি এক কথায় কি বলে স্যার?
আমার বাড়ি কুমিল্লা। হ্যাঁ, কুমিল্লা। কুমিল্লার মানুষকে বাংলাদেশের লোকজন কি বলে ডাকে?
জি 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 স্যার, জি স্যার।
এই ইতরের মতো প্রশ্ন করেন কেন?
না না
আপনার যেটা কাজ ওই প্রশ্ন করেন, কাজের প্রশ্ন করেন, কাজের আলাপে আসেন।
না, আচ্ছা আচ্ছা, স্যার আজকে আপনি মিডিয়াকে বলেছেন স্যার আপনার বিরুদ্ধে কিছু মানুষ জঘন্য মিথ্যাচার করতেছে, কি কি মিথ্যা স্যার আমি একটু যদি খুলে বলতেন আর কি স্যার।
আর মিথ্যাচার তো করবেই। দেখেন এই যে ইসরায়েল, তারপরে ইন্ডিয়া তো বসেই আছে মিথ্যাচারের জন্য। সেই ৭১ সাল থেকে আমাদের বিরুদ্ধে অপপ্রচার চলতেছে। ৭১ সাল থেকে তারা বলতেছে যে আমরা দেশ বিরোধী, আমরা রাজাকারপন্থী, আমরা হ্যান ত্যান। অথচ আপনি নিজে সাক্ষী, আমার যে বইগুলো আছে, আমি যে সমাজতন্ত্র নিয়ে বই লিখছি, আমি যে অর্থনীতি নিয়ে বই লিখছি, আপনি আমার বই, এবং আপনি তো অন্তত ব্যক্তিগতভাবে জানেন যে আমি অ্যাথিস্ট, আমি একজন নাস্তিক।
আমি সাক্ষী। জি স্যার।
হ্যাঁ, এগুলো অপপ্রচার, আপনি তো জানেন।
কিন্তু স্যার জি স্যার, কিন্তু আপনি একজন নাস্তিক হওয়ার পরেও আপনি হঠাৎ করে এরকম ভুল পাল্টে আল্লাহ আল্লাহ হয়ে গেলেন কেমনে?
আসলে এই ব্যাপারটা হয় কি, আমার মানে বিষয়টা এইরকম যে ওই সময় নাস্তিক ছিলাম, এক ধরনের ভালোবাসা কাজ করছিল ডারউইনের প্রতি, পরে আবার এখন আল্লাহর প্রতি করতেছে, কালকে হয়তো আবার ভগবানের প্রতি করবে, পরশুদিন ঈশ্বরের প্রতি করবে, আবার হয়তো ঘুরে ডারউইনে আসবো।
জি স্যার। জি স্যার।
যেরকম ধরেন কখনো আমার ঢাকা ইউনিভার্সিটির ছাত্রীকে আমার ভালো লাগতো, তারপরে একজন নায়িকাকে আমার ভালো লাগলো, তারপর আবার এক লেখকের বউকে আমার ভালো লাগলো, মানে মেয়েকে ভালো লাগলো। তো আমার ভালো লাগে না আসলে পাল্টায়, তো ওইটা পাল্টে গেছে আর কি।
জি স্যার, জি স্যার। আচ্ছা স্যার, আপনি যে বঙ্গবন্ধুকে ভালোবাসেন লিখে পোস্ট করছিলেন, সেই ভালোবাসাটাও কি পাল্টায় গেছে?
ওই তো একই ব্যাপার। আগে তো একসময় মনে হইতো বঙ্গবন্ধু, আপনি বঙ্গবন্ধু শব্দটা এরপর থেকে ব্যবহার করবেন না, কারণ আমাদের সরকার এই ব্যাপারটায় তীব্র আমাদের আপত্তি রয়েছে।
জি স্যার। জি স্যার।
তো শেখ মুজিবের ব্যাপারে যেটা, একসময় শেখ মুজিবকে আমি বঙ্গবন্ধু বলে সম্বোধন করেছি, এটা সত্য, তাকে জাতির পিতা মনে হতো আমার। এখন আবার ওই যে আমি প্রেম, আমার প্রেমটা খালি গুডুর মুডুর গুডুর মুডুর করে, এখান থেকে ওখানে যায়, ওখান থেকে ওখানে যায়।
জি স্যার, জি স্যার।
যেমন এখন জামাতের যে আমির আছে, তার মুখের দিকে তাকালে আমার মনে হয় আল্লাহ একদম জান্নাত থেকে নেমে আসে, এই মানুষটা খেদমত করার জন্য আল্লাহ আমাকে এই যে এই চেয়ারে বসাইছে। মানে আপনি বোঝেন কত বড় সৌভাগ্য আমার।
জি স্যার, জি স্যার, জি স্যার।
আমার কাছে এখন জাতির পিতা হচ্ছে তিনি।
আচ্ছা স্যার, খুবই ভালো বলেছেন। স্যার, এই ভারত পাকিস্তান যুদ্ধে তাহলে কি করলে পাকিস্তান জিতে যেতে পারে স্যার?
ভারত পাকিস্তান যুদ্ধ, এটা তো আসলে ইহুদি নাসারাদের একটা ষড়যন্ত্র ইসলামের বিরুদ্ধেই মূলত। কারণ পাকিস্তানের উপরে হামলা করা এটা সরাসরি ইসলামের উপর হামলা করা, আল্লাহ নবীজির উপর হামলা করা, এটা আল্লাহর উপর হামলা করা, পাকিস্তানের উপর হামলা করা।
জি স্যার, জি স্যার। জি স্যার।
তো সেই জায়গা থেকে ইহুদিরা ওটা করতেছে। আমি জানি না আসলে আমি কোনোদিন সুযোগ পাবো কিনা, কিন্তু যদি কোনোদিন আমি পাকিস্তানের কোনো মন্ত্রী হতে পারতাম।
স্যার, আপনি তো পাকিস্তানের মন্ত্রী আছেন।
না, আমি বাংলাদেশের মন্ত্রী, আপনি বেশি কথা বলেন কেন? যদি পাকিস্তানের মন্ত্রী হইতে পারতাম তাহলে আমি আমার জীবন দিয়ে কাজ করতাম শুধুমাত্র পাকিস্তানের মানুষের ভালোবাসা পাওয়ার জন্য। কারণ মানে পাকিস্তানের মানুষের মন জয় করতে পারা আল্লাহর মন জয় করতে পারার মতো। তো আশা করি একদিন সেই সুযোগ আমি পাবো এবং সেদিন পাকিস্তান অবশ্যই তার যে সক্ষমতা, তার যে সাফল্য, আমি সেটা প্রমাণ করে দিতে পারবো।
সেটি ঢিলা কুলুপ স্যার।
দেখুন, আপনি এখন আমার হাতে যেটা আছে সেটা নিয়ে লড়াই করা হচ্ছে কি আমার ইয়ে।
জি
কারো কাছে মিসাইল আছে, আমার কাছে ঢিলা গ্রুপ আছে, আমি কেমন ঢিলা গ্রুপ মারবো না সুরে?
অবশ্যই স্যার, ঢিলা কুলুপ ঢিল মারবেন, আর আপনাকে সাপোজিটার মারবেন স্যার প্রয়োজনে।
হ্যাঁ,
আচ্ছা স্যার, তাহলে কাশ্মীর হামলায় যে ইন্ডিয়া নিজেরা করছে এই সম্প্রতি, আপনি একটা পোস্ট দিলেন, দিয়ে আবার ডিলিট মারলেন, এখানেও পোল্টি মারলেন, ঘটনাটা কি?
আমি আপনাকে বরাবর বলেছি, রাতে যখন মানে একটু আমি খাওয়া দাওয়া করে একটু শুই, তখন আসলে আমি সেন্সে থাকি না। তখন হয় কি আমার কাজের ছেলে মাঝে মাঝে আইসে ওই আমার মোবাইলটা নিয়ে ও আবার আমার ফিঙ্গার আর ওর ফিঙ্গার একই ফিঙ্গার আর কি, ওর ফিঙ্গার দিয়ে আমারটা, মানে আমরা দুজনে একই আঙ্গুলে, একই আঙ্গুল আমাদের দুজনের একই রকম।
আচ্ছা, একই রকম আঙ্গুল, কত ইঞ্চি?
হ্যাঁ, তো এই কারণে ওর আঙ্গুল দিয়ে আমারটার কাজও করে ফেলে। তো এটার উপর আমার আসলে কোনো হাত নেই।
আচ্ছা স্যার,
সকালে উঠে আমি দেখছি, আমি ডিলিট করে দিচ্ছি।
খুবই ভালো কাজ করছেন স্যার। কিন্তু যে স্যার আপনি আইনমন্ত্রী হওয়ার পরে জঙ্গিদের ক্ষমতা জেল থেকে ছেড়ে দিতেছেন, জঙ্গিদের অবাধে বিচরণ করতেছে। তারপরে হইলো স্যার ওই যে নায়ক নায়িকা বড় বড় সেলিব্রিটিদেরকে হত্যা মামলা দিয়ে দিতেছেন সরাসরি। স্যার এই বিষয়ে যদি কিছু বলতেন।
আপনার চ্যানেলের নাম কি জানো?
স্যার আসমান তারা।
এই চ্যানেলের মধ্যে এখনো স্বৈরাচারের দালাল রয়ে গেছে। এই দেশে বসে আপনি এখনো জঙ্গি বলার সাহস দেখান মুসলমানদেরকে, যারা আল্লাহর পথে জেহাদ করেছে, যারা হলি আর্টিজানে আল্লাহর নামে জীবন দিয়েছে, যেই সব মুজাহিদিনরা আমাদের, তাদেরকে জঙ্গি বলার সাহস দেখান।
না স্যার, জনগণ বলে, জনগণ বলে।
ইন্টারভিউ শেষ করেন, আমি দেখছি ব্যাপারটা।
স্যার আপনি ওই যে ঘাতক দালাল নির্মূল কমিটির ছিলেন জাহানারা ইমামের সহযোগী হিসেবে, অনেক ডকুমেন্ট স্যার আপনি গায়েব করে দিচ্ছেন, এই ব্যাপারটা নিয়ে যদি কিছু বলতেন।
এটা এটা অনেক পুরনো আলাপ, আমি এগুলো অবশ্য ভুলে গেছি। আপনার এই মাঝে মাঝে এই ব্যাপারগুলো নিয়ে কথা বলেন, মানে বিষয়টা হচ্ছে এটা এক ধরনের ইসলামের খেদমত করা। কারণ আমি যতটুকু পারছি তথ্য উপাত্ত সব সরাই ফেলছি, কিছু জিনিস আমি সরাইতে পারি, ওই কিছু জিনিসের কারণে এই যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার আমাদের কতগুলো রাজাকারের বাচ্চা, সরি, আমাদের কতগুলো ইসলামী নেতাকে ফাঁসিতে দিয়েছে।
জি স্যার।
আর যদি ওই ডকুমেন্টগুলো সব হাতে চলে আসতো, তাহলে ভাবেন তো আমাদের এই যে ইসলামী রাজা, মানে আমাদের ইসলামী নেতারা, তাদের কত হাজারের ফাঁসি হতো।
স্যার আপনি শুদ্ধ চলে যেতেন।
এটা ইসলামের জন্য করেছি আমি।
জি স্যার। ডিজিটাল নিরাপত্তা আইন বাতিল করবেন কইছিলেন স্যার।
এখন তো বাংলাদেশ আসলে নিরাপদ সব দিক থেকেই। আপনার এই যে চ্যানেল নিয়ে কেউ কোনো, আপনি যে কোনো প্রশ্ন করেন কেউ কিছু বলে না, যার যা ইচ্ছা বলতেছে, যার আমাদের সমালোচনা করে আমরা কথা বলি না, ওইটা আছে একটা থাকুক এমনিতে কাগজ কলমে একটা আইন, কিন্তু আমরা তো স্বাধীন, আপনি তো স্বাধীন। এই যে আপনি আমাকে এতগুলো প্রশ্ন করছেন, আমি কি নিজে আপনার গায়ে হাত তুলছি কখনো? আমি আপনার চ্যানেলে কোনোদিন ফোন করছি আপনার ব্যাপারে?
না
হ্যাঁ, হাসনাত কি করবে ওটা তো ভাই আমার ব্যাপার না।
না স্যার, না স্যার।
হ্যাঁ, ওটা তো হাসনাত দেখে ওই বিষয়টা।
জি স্যার। স্যার আপনি যে জি স্যার। স্যার আপনারা যে কথায় কথায় বলেন এই সরকারকে 20 বছর ক্ষমতায় রাখবেন, 18 বছর ক্ষমতায় রাখবেন স্যার, মানে এই বিষয় নিয়ে যদি কিছু বলতেন।
না, এই ব্যাপারটা তো আসলে বাংলাদেশের প্রায় এই যে 20 কোটি মানুষ সমর্থন দিয়ে ফেলছে। 20 কোটি মানুষই আমাদেরকে জানিয়েছে যে তারা আগামী 20 বছর চায় বাংলাদেশ সরকারকে।
জি স্যার।
তো যদি ধরেন আমাদের দুর্ভাগ্য যে বাংলাদেশের মানুষ 20 কোটি, এখানে 20 বছর চাইতেছে, যদি 40 কোটি হইতো 40 বছর চাইতো। তো আপাতত আমরা মেনে গেছি যেহেতু আমাদের মানুষ কম বাংলাদেশে, তো 20 বছর ইউনূস সরকার ক্ষমতা থাকবে এটা কনফার্ম। কিন্তু যদি আল্লাহ আমাকে আরেকবার সুযোগ দিত, এর মধ্যে আমি যদি পাকিস্তানের মানে একটা দায়িত্ব পেতাম, একটা মন্ত্রী হতে পারতাম, এই যে পাকিস্তানে যে সরকার আছে তাকে অন্ততপক্ষে আমি 20 বছর থাকার ব্যবস্থা করে দিতে পারতাম।
তো স্যার আপনি ইউনূস স্যারকে 20 বছর ক্ষমতায় রাখবেন, পাকিস্তান স্যারকে 20 বছর ক্ষমতায় রাখবেন, খুবই ভালো কথা স্যার। কিন্তু স্যার আপনি তো আপনার এই যে এত কিছু টিকায় রাখতে চান স্যার, জঙ্গিবাদ, মৌলবাদ, পাকিস্তান, বাংলাদেশ, এত আকাম কুকাম টিকায় রাখতে চান, কিন্তু স্যার আপনি তো আপনার সংসারটাই টিকায় রাখতে পারেন না। 3টা বিয়ে করলেন, প্রথমে আপনার কলেজ ছাত্রী অদিতি, তারপরে স্যার একজন নায়িকা, তারপরে স্যার লেখকের কন্যা।
সেই ঘুরে ফিরে আপনি আসলেনই তো ওই জায়গাটায়, সেই পরিবারের মধ্যে। এর আগে একদিন আমার ফাসুকি ভাই আসছে আপনার চ্যানেলে, আপনি পরিবার নিয়ে কথা বলছেন, ওই বেচারা আসমানের তারা এসে তারা মারা সারা। আপনাকে আমি আগে বারবার বলছি পরিবার নিয়ে কথা বলবেন না, পরিবার নিয়ে কথা বলবেন না, সেই তুললেন পরিবার নিয়ে কথা নিয়ে আপনি।
স্যার, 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 আপনি
আপনারা প্রশ্নই করা জানেন না মিয়া।
না স্যার, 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 আমার চ্যানেলটা স্যার লাইভ চলতেছে।